সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা সকলেই অবগত রয়েছেন আমাদের এই চ্যানেলে আমরা আমরা গ্রাম বাংলার যে প্রত্যন্ত অঞ্চলের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে, মূলত সেই সকল দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি গ্রামে এসেছি। তো অসাধারণ সুন্দর আজকের এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে ফসলের মাঠ এবং মাঠের মাঝখানে একটি বাড়ি রয়েছে। অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে এই বাড়িটি। শীতের শেষে এবং বসন্তের শুরুতে প্রকৃতি অত্যন্ত সুন্দরভাবে রূপ নিয়েছে, অত্যন্ত সুন্দর রূপ নিয়েছে। তো এই বসন্তের শুরুতেই আপনারা কিন্তু এই প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে গ্রাম বাংলার, সেগুলো কিন্তু আমাদের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছ আর রাস্তার পাশে অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। দুই পাশে ধান ক্ষেত এবং রাস্তার ধারে সারি সারি তাল গাছ রয়েছে এখানে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এখানে অনেক মেহগনির বাগান আমরা দেখতে পাচ্ছি, মেহগনি গাছের বাগান। রাস্তার দুই পাশে মেহগনি গাছ লাগানো, এদিকে সবুজের সমারোহ, মাঝখানে রাস্তা। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এই পাশে, এই পাশে।
আরেকটি সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের মাঝখানে একটি রাস্তা এবং চারিদিকে সুপারি গাছের সুপারি গাছের যে চিত্রটি অত্যন্ত সুন্দর লাগছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। দেখতে পাচ্ছেন অসংখ্য সুপারি গাছের সারি এখানে রয়েছে, সারি সারি সুপারি গাছ কিন্তু এখানে। খুব সুন্দর একটি দৃশ্য। রাস্তার ধার ঘেঁষে সুপারি গাছগুলো, খুব সুন্দর একটি দৃশ্য কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরকম অসংখ্য সুন্দর দৃশ্যে আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশের অত্যন্ত সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। গ্রামের যে সৌন্দর্যগুলো, মূলত সেই সকল সৌন্দর্যগুলোই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি এই দৃশ্যটি আপনাদের অত্যন্ত ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছেলে কিন্তু একটা ছাগলকে খাওয়াচ্ছে। দেখি তোমার ছাগলটা, ছাগলটা এদিকে নিয়ে আসো। সুন্দর একটি ছাগল। আহ তো এই ছাগলটা কি তোমারই?
জি আমারই।
এদিকে তাকাও, সমস্যা নাই, এদিকে তাকাও। তুমি কিসে পড়ো?
আমি পড়ি না,
পড়াশোনা করো না কেন? পড়াশোনা করো না কেন?
এমনি ভালো লাগে না।
তাই। ছাগল কয়টা আছে?
ছাগল তিনটা।
তিনটে আছে ছাগল। আচ্ছা, তিনটে কি, এটা কি খাসি?
হ্যাঁ জি খাসি।
আর দুটো কি খাসি নাকি?
না, এড়া পাড়ি আর এড়া খাসি উন্তি আছে।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গ্রামের ধারে যে ছাগলকে কিন্তু ছাগলের যে রাস্তা, এখানে যে রাস্তাটি রয়েছে সেখানে সেখানে কিন্তু একজন ছেলে এই ছাগলটিকে নিয়ে এসেছে।
ওর ভাই আইলো।
তোমার নাম কি?
তুফান ও তুকান
তুকান।
সুকান
তুকান।
সুহান নাম।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও করতে এসে গ্রামের যে ছোট ছোট ছেলেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো
ছাগল দিছে গান।
তোমরা তোমাদের কিরকম লাগছে আজকে?
ভালো।
আচ্ছা, তো তোমাদের এই যে গ্রামের দৃশ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ইন্টারনেটের মাধ্যমে তুলে ধরবো। অনেকেই কিন্তু এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবে, আর সাথে তোমাদেরও কিন্তু দেখতে পারবে। তো দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেগুলো উৎসুক জনতা হিসেবে চলে এসেছে আমাদের ভিডিওতে। ঠিক আছে, তোমরা থাকো তাহলে, আরেকদিন দেখা হবে। বসন্তের শুরুতেই কিন্তু রাস্তার ধারে যে ভাট ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু ফোটা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কিছু ফুল ফুটছে এবং অধিকাংশই কলি রয়েছে। রাস্তার ধারে এই ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং এই ফুলগুলোর যে ঘ্রাণ এটি তো অত্যন্ত সুন্দর।